ওরা স্বর্ণ অলঙ্কার সব টাকা পয়সা তো লই গেছে, তার মানে অজ্ঞান পার্টি। হ্যালো, কে সিপাই, কেমন আছস? ভালো আছ তুই? না না, এত টাকা দিতে পারব না তো, ঘরে 50,000 টাকা আছে। হয় 50,000 টাকা তুই কালকে এসে লয়ে যাইস। আর তোর মা ভালো আছে নি? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বাকি টাকা পরে আমি জোগাড় করুম, রাখি।
ভাইজান, ভাইজান, আমরা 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 স্বামী স্ত্রী দুজন।
কেডা? স্বামী আহার স্ত্রী বানাইছে কোন মেস্তুরি। তা আপনারা স্বামী স্ত্রী আমার কাছে কি চান? পায়ে কেন ধরলেন?
ভাইজান আমরা অনেক বিপদে ভরিয়ে আছি রে, বুঝছেন নি?
তা আপনারা স্বামী স্ত্রী বিপদ ধরলে আয় কিনতাম।
আসলে ব্যাপারটা কি জানেন নি, আমার বোন, ছোট বোনকে আপনাদের এলাকার আশেপাশে কোনো একজন বিয়ে দিছে, ঠিকানা ঠিকানা সব আছিল, আমরা একটা ব্যাগ আছিল। তা আমরা মনে করেন বাসাতে নামছি, একজনে মনে করেন যে রিক্সা ঠিক করতাম গেছি, ব্যাগটা পাশে রাখছি আরে, এটির পাশে ব্যাগটা চোরা লই গেছে।
আর এবার কইেন না, যে হারে চোর ডাকাত ছিনতাইকারী বাড়ছে, আমাদের এলাকার রাত্রে চুরি ডাকাতি হয়, টাকা পয়সা নিয়ে বড় বিপদে আছি রে ভাই।
এটা গতকালকের কাহিনী।
হ্যাঁ
গতকালকে রাতে আমরা দুজনে নামি, পরে ব্যাগটা চুরি গেছে, কি করবো, ঠিকানা টোকানা পাই না। পরে আমরা রাস্তায় আসতেছি, দেখি দুই হিরোইন চেয়ে আঙ্গ মানে আর ওয়াইফের দিকে আমরা চাইছে, মনে কাই ফেলবে আর।
চাইবে তো, আপনার বউ সুন্দর তো।
বোঝেন ভাইয়া।
আমারে ছিনতাই করতে নিয়েছিল, একটুর জন্য বাইসে গেছি। কালকে রাত থেকে না খেয়ে রয়েছে, আহারে মুখটা আমার শুকাইয়া কেমন জানি হয়ে গেছে।
আহারে সুন্দর বউর মুখ শুকিয়ে গেছে। তারপরে ঘটনা কন।
তারপর আমরা রেল স্টেশনে রাখছে কাটাইছি আর, বুঝছেন নি? পরে আঁকতে আঁকতে এখানে আইছি। এখন হঠাৎ করে আপনারা দেখলাম আরে, আমার মনে হলো আপনি এই এলাকার স্থানীয় কেন?
হ্যাঁ স্থানীয়।
ভাইয়া একটা রাত আঙ্গুর একটু থাকতে দেন, আমরা কালকে চলে যাবো আরে।
স্টেশন ঘুমাইছেন, কেউ দেয় না?
দেখছে আমি তো বড় ভাড়া যাই তো হারা রাইতে ওনার নাইট ডিউটি করছি, ইতি ঘুমাইছে, আমি ঘুমাইতে পারি না।
এই মেয়ে গরিব মানুষ, এত সুন্দর মাইয়া বিয়ে করার দরকার কি?
না না, আঙ্গ অবস্থা ছিল, আমরা বিশাল পয়সাওয়ালা, আঙ্গ টাকা পয়সার ভাবনা মা, আঙ্গ টাকা পয়সা সব আসলো ব্যাগের ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, ও ব্যাগের ভিতরে আছিল। এখন কি বোনের বাড়ি খুঁজে পাইতেছেন না?
না, আপাতত যদি আঙ্গ দুজনের মুখের দিকে থাকায়, আঙ্গরে একটা রাইত আপনার বাড়িতে থাকতে দিতে না।
তখন কই থাকবেন? মানে
ওর মুখের দিকে না তাকাইলে হইলো, আমার মুখের দিকে তাকাই আপনি একটু আমাদেরকে।
না, আপনার মুখের দিকে তাকান যায়, সুন্দর চেহারা, ঠিক আছে। মানে এক রাত আমার বাড়িতে তাই বোনের খুঁজবেন, এটা ভালো বুদ্ধি।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি
তা ঠিক আছে, আমার বাড়িতে আপনাকে থাকতে অসুবিধা নইলে চলেন।
জি জি, যেহেতু আপনার বাড়ি আপনার থাকতে দিয়েছেন, আর কোনো অসুবিধা। আচ্ছা আপনার বাচ্চা কাচ্চা আছে নি?
আছে, বাচ্চা কাচ্চা আছে। কেন
না, আমরা ওই খাইবার লাই লইছি আর আপনার বাসায় গেলে চারটা ডাইল ভাত খাবাই দিয়ে জুস আর চিপ।
কি লইছেন? আহা ভালো জিনিস, এটি আমিও খাই, আমার পছন্দের জিনিস।
জি
তাই ঠিক আছে চলেন।
জি,
স্বামী আহার স্ত্রী হি বানাই সেখানে মেস্তুরি, সে বড় কঠিন কারিগর মনুরে, সে বড় কঠিন কারিগর।
আহা ভাইয়া অনেক রোমান্টিক। জি
টাও টাও টাও। ও শেফা, শেফারে জিগাই, ওনারে জিগান ছাড়া আপনাদের দোকান যাইতো না, মানে আমার বড় পারমিশন ছাড়া আমি কোনো কাজ করি না।
ঠিক আছে।
ও শেফা এদিকে আসো।
আমার পোলাটা কই? হ্যাঁ হ্যাঁ আব্বাইছি, চকলেট আনতাম মনে নাই, তবে বালা খাবার আনছি।
এরা কারা?
এরা ধরে নাও মেহমান, ঘটনা হলে এরা বোনের খোঁজে আইসে গ্রামে, ঠিকানা আর আলাইছে সরে কাঠি সল হয়ে গেছে গা।
তো এখন আমরা কি করবো?
বিপদ হচ্ছে একটা রাত আমাকে বাড়ি থাকবো, থাইকা কালকে বোনের খুঁজতে বাইরে চলে যাবো গো। তা আমি তো দয়ালু লইয়া আইছি, জানো তো আমি বয়তী মানুষ, গান গাই বুঝছেন নি, আগে যাত্রা গান গাইতাম, খুব দয়ার সাগর আমি, তো লইয়া আইছি, এখন এক রাত থাকবো। ধরো মেহমান তো, এরা আনছে বালা বালা খাবার আনছে, তোমরা খাইও।
হ্যাঁ খাওন দেখেই পড়ে গেছো, নাহলে তো পড়ার কথা না।
না না ঠিক আছে, শুনো আমি একটা রুই মাছ কিনে আনতেছি, আমি বাজারে গেলাম, তুমি ঠিক মতো রান্না বান্না বসাও, যাও নিয়ে যাও মেহমান ঘরে নিয়ে যাও।
জুস তো দুইটা।
খাও, অসুবিধা নাই, তোমাকে দুজনে লাইন, আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে যাও।
যান মেহমান যান, ঘরে যান। <laughs> স্বামী আহার স্ত্রী হি বানাইছে কোন মেস্তুরি, যান ঘরে যান, যাই রুই মাছ নিয়ে আসি।
চলেন চলেন ভাবি যান। এই কি করো স্যার পাগলটা।
স্বামী আহার স্ত্রী হি বানাইছে কোন মেস্তুরি। মাছগুলা একদম তাজা সরপুটি, খাইবো আরই মেহমানে। হ্যাঁ এরম খা দেখি। এই শেফা, কিরে বাবা কি ব্যাপার, দোনোটা চটপটাং হয়ে রইল কেন? এ শেফা, হায় হায়, নিঃশ্বাস তো আছে, মরণ তো। এটা কি? এটাতে লঞ্চে ফানি পড়ে মরে মানুষের লাশের মতো বেকাতাড়া হয়ে রয়েছে, ঘটনা কি? হায় হায়, ওরে খোদা রে, মেহমান কই? ওরে আলমারি দেই খোলা, ওরে কিছুই তো নাই, ওরে স্বর্ণ অলঙ্কার সব টাকা পয়সা তো লই গেছে মাবুদ রে। হ্যাঁ নিঃশ্বাস আছে নি, মারিয়া লাইছি নি, নিঃশ্বাস আছে, আর হোলা হোলারও নিঃশ্বাস আছে, তার মানে অজ্ঞান পার্টি। হায় হায় রে, অপরিচিত লোক যদি বাড়ি টানি এভাবে জাগা দেন তো আর মতো হইব। স্বামী আর স্ত্রী হি বানাইছে কোন মেস্তুরি।